শুভ।
হ্যাঁ, নববর্ষ।
শুভ বক আসো, বক আসো।
আমরা বককে দেখার আশায় বসে আছি। এই যে বক, টিভিতে ছোটবেলার বকটা।
খেলা আড্ডাআড্ডি লড়াই চলছে, যায় না কি হয়ে যায়।
Hey guys, it's me Araf Zayan and welcome back to my life. তো আজকে আমরা সব ভাই ব্রাদার কোথায় যাচ্ছি? আমরা উনুনি তো ভাই।
উনুনি রাত চারটা কাটা লাগে যে লাগে রাইতে তো আবার উনুনা গেলা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো গাইস আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি শুভ ভাইদের একটা দাওয়াত পাইছি, শুভ ভাই দাওয়াত দিয়ে আমাদের নিয়ে যাচ্ছি। সো আমরা সবাই ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেলের সবাই যাচ্ছি হচ্ছে দাওয়াতে। সো গাইস আজকের ব্লগটা হবে দাওয়াত খাওয়া নিয়ে এন্ড উড়াদুরা খাওয়া হবে। সো চলো যাওয়া যাক, বেশি কথা না বলে আমরা তো প্রচুর প্যারায় আছি এন্ড রাত হয়ে গেছে এন্ড রাতে ব্লগটা স্টার্ট করছি। চলো। ফাইনালি গাইস রাস্তার ভিডিও দেখাইলাম না, চলে আসছি। এই হচ্ছে শ্যাম্পু আর এই যে টেম্পু এগুলা। ওকে, তো যাই হোক চলো গাইস, আইসা পড়ছে, এখন বাসায় যাওয়া যাক। চলো যাওয়া যাক ভাই, বেশি কথা হবে।
ভাইয়া আমরা আসছি হারিয়া সেই চৌধুরী থেকে মিষ্টি নিয়ে আসছি শ্বশুর বাসায়।
হ্যাঁ ভাই, কেমন আছো ভাই? হ্যাঁ, শ্বশুর বাসায়, শ্বশুর বাসা।
মিষ্টি বাড়ি কার শ্বশুর বাসা?
মিষ্টি নিয়ে আসছি আমার
সোহান ভাই, সোহান ভাই, এটা কার বাসা? তোমার কার বাসা?
এটা আমার বাবির বাসা।
ভাবির বাসা।
ভাবির বাসা। আচ্ছা, তোমার কি অবস্থা? তোমার সাথে তো মিট করি নাই ফার্স্টে।
ওই যে শুভর শ্বশুর বাসায় আসলাম।
শ্বশুর বাসায় আসলাম। হ্যাঁ চলো ভাই, ফাইনালি আসছি। হ্যাঁ ইয়ো, কেমন ক্যামেরা তো গুলো লাগতেছে কেন বুঝতেছি না কিছু।
তোমার মোবাইল ভালো না, 2 নম্বর।
মোবাইল। যাই হোক বাসায় আসছি। ওকে, আইসা বিয়ে কি দেখতেছো ভাই এগুলা? কার বিয়ে?
বিয়ের কেসে খালাতো বোনের বিয়ে, বিয়ের গায়ে এটা হচ্ছে হ্যার নানির বাড়ির 14 গোষ্ঠী।
কার বিয়ে? ও আচ্ছা, খালাতো বোনের বিয়ে। খালাতো বোনের বিয়ে। হ্যাঁ, নানির বাড়ি 14 গোষ্ঠী।
সব পরিচয় দিতেছে।
আর সব ব্রাদার সব সেট হয়ে গেছে। ভাই সাকিব ভাই, বিনি ফ্রম কি ব্রাজিল? ওকে ওকে ওকে। যাই হোক গাইস, শীতের দিনে পিঠা পায়ে গেলাম ভাই, এই পিঠা দাওয়াত আসছি।
থাকতাম কইতেছে বুঝছস, আমি যদি আমার দেশে থাকতাম তো তারা
এই যে এই যে এই যে এদিকে আমরা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
ও ইয়া, হ্যাঁ আসল মশলা।
ও এটা হচ্ছে আসল মশলা।
হ্যাঁ ওকে,
আমার দাদি এই যে এটা
কি দেখতেছো ভাই? কি দেখার খাওয়া?
বড় সেই
আমি একা
ওকে, এই খাও খাও, শুরু করো শুরু করো।
নে নে সবাই খাও।
শুটিং ব্লক করতেছিস?
হ্যাঁ হ্যাঁ, কিসের ব্লগ ভাই?
ভাই
এখানে ব্লগ বলতে কিছু নাই। ওকে, জাস্ট খাবো আর খাবো, আর কিছুই না।
এই যে বাবা
এই নাও সাকিব, খাও
রবিনের এ মামা একটু চা একটু চা।
খাও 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 খাও। আবার বেটা চাপ দিতে হবে বেটা। আচ্ছা গাইস, পিঠা খাই আমরা। ওকে, খাওয়া যাক পিঠা মিঠা।
আমি তো না দেখ।
না।
আমার এদিকে ঘুমিয়ে পড়ে।
শুভ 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 বক আসো, বক আসো।
হ্যাঁ, নববর্ষ। আমরা বককে দেখার আশায় বসে আছি। এই যে বক, টিভিতে ছোটবেলার বকটা।
এটা লইয়া বুঝছো নি, এটা লইয়া তারপরে আর বৃষ্টি তোমরা যাইবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কই বকটা কোথায়?
আইবা আইবা আইবা,
দেই দেই বকটা রে।
এই আমি আইব।
আরে না, গেছে ভাই।
কি গেছে গা?
আরে ভাই, বকটা আর দেখতে পারলাম না। ধ্যাৎ। কি রে মামা, কোনটা পছন্দ হয়েছে মামা? আচ্ছা, আমার আছে না এই যে একদম এই সাইডেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এটা এটা।
তোরা কোনটা এটা?
তার কোনটা মামা? মামা মাক্সেরটা মামা।
এটা এটা না,
ও তুই এটা ভালো মামা, দেখ মায়া দেখ। হ্যাঁ, কোনটা লবি? ও মার্কস তো দুইটা, মার্কস দুইটা ভালো মামা।
আর দেই আগে মুখটা দেই।
হ্যাঁ হ্যাঁ, কোনটা মুখ বড়?
এটা মুখ বড় মামা, এটাই না
এটা নিবি? হ্যাঁ,
তুই এটা লো যা কি বলে
এগিন ভাই ব্রাদার খাইতে বসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, দাওয়াত খাইতেছি মামা, দুইটা নিয়ে নিছে।
দুইটা গেলে
হ্যাঁ, এনার্জি বেশি লাগবে, খেলোয়াড় তো। তো ভাই বাসায় কি খাও না খাও ভাই জানি না ভাই, এনে ভাই আইসো খাও ভাই, বুঝছো ভাই, দেখতে মুখে খাও ভাই, বাসায় কি খাও জানি না ভাই, তোমরা কি খায় না খায়।
এদিকে দিকে। হ্যাঁ, কি না খায়।
এই ভালো করে খাও কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই।
তুই মিস করে নিলে চটপট করে
আরে ভাই চটপটে মিস করলো ভাই ভাত, ইস্কা মালুম ভাত মিস করে ফেললো খাবারগুলা।
এই যে এই যে এই যে পাহাড়, এই যে এটা দেখছো,
ফাহাদ
তুই পুরা মিস করছিস।
মিস করছো।
বেড ইন the কিরি মিস করে লাইলো। হ্যাঁ, খুবই চুচাট। যাই হোক, আমরা খাই ভাই ব্রাদার লাগবো না।
এই বুবো গেলাস না, খালি ইসা মাছ গুলো খাবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, খাও ভাই, তুমি যা খাইতে চাও ভাই, তোমার আর না তুমি সমস্যা নেই, তুমি খাইতে থাকো ভাই, খাও।
ঠিক আছে, বাদে মিস করবি
আচ্ছা গাইস, খাওয়া দাওয়া করি, অনেকদিন পর দাওয়াত পাইছি, খাওয়া দাওয়া করি। নাও খাও। দেখছিল ভাই, তাইলে তাইলে কই ছিল এটা আমি তো দেখলাম না।
না না, সবাই একটা দিছে, আমার দুটো দিছে। ঠিক আছে, একটা খাইছি, একটা খাওয়ার পর আরেকটা দিছে।
একটা পকেটের ভিতরে ছিল।
কই কই ফয়সাল, তুই তো তোর খালা কোনো নেস নাই।
হ্যাঁ, পকেটের ভিতরে রেখে দিচ্ছি চামচগুলো নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দিয়ে দিছে, আমরা চলে আসছি।
শুভ তো শুভর মামা কোনো বলে পড়ছে। খা ইসা খা,
হ্যাঁ, বাসায় কি খাও না খাও দেখি না ভাই, এই চামচটা ভালো করে খাও।
ওই জায়গা তুই বিজাগা,
সংসার
হ্যাঁ, ইচ্ছা না খাই। হ্যাঁ, কি কি খাও?
ওই জায়গা তুই বিজাগা।
আচ্ছা আচ্ছা, তোমার তোকে এক দিছে নাকি লিয়া সময়টা টাকা খাওয়াই লাগছিল।
এগুলি ঘুষ না আমার কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাও তুমি, আমি কাপটা ধরে রাখছি কতক্ষণ লাগে
শুভ
তোমার হাত মিয়া তো শক্ত মিয়া,
তোমার সাহস করো।
অল্প না অল্প তুমি করে
তুমি গরম ধরতে পারো মিয়া।
হ্যাঁ বুঝতে শুলে হিট
আচ্ছা শক্ত, সরি শক্ত কি আর তোমার অভ্যাস হয়ে গেছে। আগে না ফুরির দল কাম করতাম মিয়া, তেল তো বাইজা বাইজা তেল লইতাম মিয়া।
এটা কোনো কথা নয়,
দেখছো আজকে ভাই খাওয়াইতে খাওয়াইতে মাইরা ফেলতাছে অনেক হিট।
অনেক হিট শ্বশুর বাড়ি তো,
যে পরিমাণ কপি দিছে 7 দিন ঘুমে যেত না।
হ্যাঁ ভাই, হুম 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 শুভ ভাই।
শ্বশুর বাসা না আজকে অনেক খাওয়াইতেছে। আমার সাথে তোরা খা, আমার সাথে তোরা খা।
হ্যাঁ হুম, তো গাইস আসছিলাম হচ্ছে শুভ ভাইয়ের নানু বাসায়, ওকে। তো ওইখানে দাওয়াতটা পাইছি আর আসছি, পুরা দূরা খাইতাছি ভাই। হ্যাঁ ভাই, কফি এত কফি দিছে কেন বুঝতেছি না।
7 দিন তোর ঘুমায় দরকার।
প্রচুর কফি। ওকে খাও ভাই, কফি এখানে চলবো মোটামুটি আছে। এই যে দাদার নানু বাসায় আসছি, উড়াদুরা খাইতেছি গেলি, উড়াদুরা উড়াদুরা উড়াদুরা। বসো। পাওয়া গেছে এসকে এসকে ইমরান, এসকে ইমরানকে ভরে দিচ্ছে, এসকে ইমরানকে ভরে দিছে, ভরে দিছে এসকে ইমরান।
শুভ, শুভ গোসবাদ, শুভ গোসবাদ, শুভ।
গোসবাত গোসবাত। রাইট now উনু খেলতেছি, ওকে খেলা হবে।
ঠিক আছে, আমি রাজা হয়ে গেছি, কিং।
হ্যাঁ মারো, নাই নাই
এখন থেকে আমার রানী হবে।
মার মার
কে রানী হয়ে দেখতে পারি।
মারো।
শূন্য মাল তো নাই রে, নাই।
নাই।
খেলা রানিং আধা ঘন্টা হয়ে গেছে।
উনু খেলার মজাই আলাদা, মজাই আলাদা উনু খেলা।
আমি উইন হয়ে গেছি, 15 মিনিট হয়ে যাবে, কিন্তু এই শালা
না থাকলে নাই,
নাই না, আমার কাছে নাই।
নস্যুগুলি এখনো জিততে পারে নাই।
হ্যালো হ্যালো ভাস্কর,
ওকে নাই, মারো।
না থাকলে নাই,
আমার নাই নাই।
আমার কাছে জাস্ট এই কয়েকটা ঘুরে আছে, খেলা হবে, দেখি কে
না থাকলে নাই।
নাই।
জিতে গাইস।
তুমি আরবা জায়ান্টের বলে চ্যালেঞ্জ করছে, কিন্তু জিততে পারে নাই।
ওকে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ খেলবো, চ্যালেঞ্জ। আমার সাথে জিতা অসম্ভব,
7।
তার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি, ইনশাল্লাহ আমি জিতে গেছি।
7 এই উনু
আমার সাথে খেলা জিতে পারবে
জিততে গেছে।
শেষ ঠেকাই দিছি ওরে।
7 7 7
নাই।
আছে
7
খেলা আর মনে ভাই
তুই শেষ,
7 7।
জিরো।
তোর মাথা ফাটা।
কিছু করার নেই, হয়ে গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলা কিন্তু আমি জিতবো। হ্যাঁ গাইস, এই
এই যে
আচ্ছা
যে আমি
উইন
আচ্ছা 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 আচ্ছা।
এই যে রিভার্স,
দেখি
তারপরে
ওকে রিভার্সের পর হচ্ছে 7।
উনু
অত্যাচার অত্যাচার।
ইস মিলে গেছে
আল্লাহ Allah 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 Allah.
Come on, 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 Uno, come on,
Unu
হ্যাঁ শেষ, দুইটা আটকেছে।
come on, come on, come on, come on, come on, final, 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 Uno,
নাই না জিতস
খেলা আড্ডাআড্ডি লড়াই চলছে, যায় না কি
দে
Uno, Uno, game.
হয়ে যায়।
আয় খেলা দেখাই দিই না ভাই, টাইম আছে গাইস, এগুলো
মার গেছে, এই যে মার
কি
টাইম নাই।
গেছে।
Win the match, win.
এই মিয়া, win হলাম আমি, তুমি উইন করো কিভাবে? তুমি থ্রি, তৃতীয় স্থান।
আলাম
হ্যাঁ
হাইরে গেলাম, হাইরে গেলাম,
তৃতীয় স্থান হারি নাই, হারি নাই, এই যে হারছে গাইস,
এটা আবার এমনি ফালা,
বন্ধু
এটা আবার এমনি ভালো
হারছে, খেলা হারছে, হারছে,
থাক, বন্ধু থাক,
থাক কি আবার খেলে
গেলাম।
মাই দিছি ওরা।
কোনো প্যারা নাই,
আজকে সারা রাত খেলা হবে গাইস, খেলা হারছে একটা। হ্যাঁ এই যে খাইছে, খাইছে।
এই যে একটা আছে গোনা
রাজাকে দেখাই তো, রাজাকে।
রাজা কালার নাই ভাই,
রাজা রানী মাছ কুটুনি,
রাজা রানী মা
রাজা রানী মাছ করে গুয়ালানি।
গুয়ালানি গুকালানি
মাছ কুটি দিতে গেলে আসলে
মাছ কুটি গুয়ালানি
গুয়ের কালারটাই কালার।
ওকে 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 ওকে। আচ্ছা আচ্ছা, আমরা ব্লগটা এন্ড করে দেই ভাই, এবং খেলা হবে ওরা এন্ড রাতটা আজকে এখানে কাটাই যাচ্ছি। আর কালকে একটা ব্লগ আসবে হচ্ছে রস খাওয়ার। আমরা এখানে আসছি মূলত রস খাইতে, এই রস খাওয়াতে দাওয়াত টাওয়াত খেয়ে ফেললাম।
খেজুরের
ওকে পুরো পুরো খাওয়া দাওয়া হয়েছে এন্ড ব্লগটা এখানে এন্ড করে দিব। ওকে আল্লাহ হাফেজ, কালকে দেখা হচ্ছে রস খাওয়ার ভিডিওতে। গাইস গাইস আপনাদের আজকে গোপন জিনিস দেখাবো, যা দেখার জন্য আপনারা মোটেও প্রস্তুত ছিলেন না। আস্তে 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 বেরোক বেরোক বেরোক, আস্তে আস্তে।
রিলেশন কতদিনের? রিলেশন কতদিনের ভাই? কি জানা আছে? 3-4 বছর। 3-4 বছর ধরে তারা এই কাজ করে যাচ্ছে। আপনাদের গোপন জিনিস দেখাবো গাইস। ও মাই গড, এটা কিন্তু বিশ্বাসযোগ্য না মোটেও। ভাই ভাই ভাই, কোনো ওয়েট, ওদের আজকে আমাদের হাতে ধরতে পারছি ভাই, এটা আমার ভাই অনেক সুখের বিষয় আর কি। গাইস, কি করে
পানি তো গরম পানি মিলে যেটা
কি করে গাইস?
মুখ দুই।
হ্যাঁ,
কি কি
হ্যাঁ? কি
পুরো হাতে হাতে কেস,
দরজা মরজা লাগায় কি রে?
হাতে কেস, কয় বছর রিলেশন?
কয় বছর ধরে, কয় বছর ধরে কি রে, কি রে, কি রে, কয় বছর ধরে রে?
আবার প্রসাব করছি।
দুটা দুটা দরজা লাগায়।
কোন বেলায় ভিডিও করে লাল দিস আছে রে।
হ্যাঁ।